আজকের বিষয় হলো Frozen shoulder বা হিমায়িত কাঁধ। হিমায়িত কাঁধ বা Frozen shoulder, যাকে ডাক্তারি ভাষায় অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস বলা হয়। কেন হয় এই সমস্যা, কী লক্ষণ দেখলে এই রোগটি আপনারা চিনবেন এবং সবশেষে কোন হোমিওপ্যাথিক মেডিসিন খেলে দ্রুত আরোগ্য লাভ সম্ভব, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও। তাই এই ভিডিওটি পুরো দেখবার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি doctor L P Mondal, doctor Laboni's homeopathic clinic চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। হিমায়িত কাঁধ এই সম্পর্কে জানার আগে আমরা একটু জেনে নিই কাঁধের অ্যানাটমি সম্পর্কে। কাঁধ গঠিত হয় তিনটি হাড়ের সমন্বয়ে। এক নাম্বার হিউমেরাস, যা হাতের উপরের হাড়। দু নাম্বার স্ক্যাপুলা, যা কাঁধের ফলক। তিন নাম্বার ক্ল্যাভিকেল, যা কলারবোন নামে পরিচিত। এই তিনটি হাড়ের সমন্বয়ে আমাদের কাঁধের জয়েন্টটি তৈরি হয়, যা একটি শক্তিশালী টিস্যু দ্বারা বেষ্টিত থাকে। কাঁধের মুভমেন্টের সুবিধার্থে সাইনোভিয়াল ফ্লুইড কাঁধের ক্যাপসুল এবং জয়েন্টকে উভয়কে লুব্রিকেট রাখতে সাহায্য করে। কাঁধ শক্ত হয়ে যাওয়াকে ইংরাজিতে Frozen shoulder বলা হয়। অনেক সময় ঘুম থেকে উঠে কিংবা স্থির অবস্থা থেকে নড়াচড়া করতে গেলে প্রবল ব্যথা অনুভূতি হয় কাঁধে, মনে হয় কোনো মতেই নাড়ানো যাচ্ছে না কাঁধ। বিজ্ঞানের ভাষায় এই কন্ডিশনটির নাম অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। এবারে আসি কেন হয় এই সমস্যা, ঠিক কী কারণে এই ঘটনা ঘটে তা নিয়ে অবশ্য পুরোপুরি নিশ্চিত নন বিশেষজ্ঞরা। তবে যে অস্থিসন্ধি দ্বারা বাহু এবং কাঁধ সংযুক্ত থাকে, সেই অস্থিসন্ধিতে অবস্থিত হাড়, লিগামেন্ট এবং টেন্ডনগুলি কিছুটা ক্যাপসুলের মতো একটি টিস্যু দ্বারা বেষ্টিত থাকে। এই ক্যাপসুল ফুলে গেলে বা শক্ত হয়ে গেলে এই Frozen shoulder রোগটি দেখা দিতে পারে। চল্লিশ বছর বা তার বেশি বয়সী লোকেরা, বিশেষ করে মহিলারা এই রোগে বেশি আক্রান্ত হন। কিছু রোগ আছে যেমন ডায়াবেটিস বা যে সকল ব্যক্তিরা হৃদরোগে আক্রান্ত তাদের মধ্যে এই Frozen shoulder রোগটি হওয়ার প্রবণতা অন্যদের তুলনায় অনেকটা বেশি। পূর্বে যদি কাঁধে কোনো আঘাত লাগার ইতিহাস থাকে, সেক্ষেত্রেও পরবর্তীতে এই ফ্রোজেন শোল্ডার ডেভেলপ করতে পারে। এবারে আসি এই রোগে মূলত কী কী লক্ষণ লক্ষ্য করা যায়। ফ্রোজেন শোল্ডারের লক্ষণগুলি যদি তিনটি ভাগে বিভক্ত করি, তাহলে প্রথম ধাপে কাঁধে ব্যথা শুরু হয় এবং হাত নাড়াতে অসুবিধে হয়। দ্বিতীয় ধাপে ব্যথা যদিও বা কমে আসে, হাত আটকে যায়, কোনো মতেই হাতকে স্বাভাবিকভাবে নাড়াচাড়া করা যায় না। তৃতীয় ধাপে কাঁধের যে আড়ষ্ট ভাব আস্তে আস্তে স্বাভাবিক হয় এবং অল্প রুগী নাড়াচাড়া করতে পারে। এবারে আসি কোন হোমিওপ্যাথিক মেডিসিন খেলে এই ফ্রোজেন শোল্ডার রোগ থেকে দ্রুত আরোগ্য লাভ সম্ভব। প্রথম মেডিসিনটি হলো rhustox। কাঁধের জয়েন্টের স্টিফনেসকে দূর করতে rhustox একটি খুবই চমৎকারী ঔষধ। কাঁধের উপরের অংশে তীব্র ছিঁড়ে যাওয়ার মতো ব্যথা অনুভূতি হয়, যা ঠান্ডা এবং ভেজা আবহাওয়াতে ব্যথা আরও বৃদ্ধি পায়। এই ব্যথা বিশ্রামের সময়, বিশেষ করে রাতে সমস্যাটি আরও তীব্র হয়ে ওঠে, যার ফলে রুগীর রাত্রে ভালো ঘুম হয় না। এই রুগীর আক্রান্ত স্থান, যার মানে কাঁধে হালকা মাসাজ করলে রুগী আরাম বোধ করে। কাঁধের জয়েন্ট অতিরিক্ত শক্ত হয়ে যাওয়া এবং রাত্রে ব্যথা যন্ত্রণা বৃদ্ধি পাওয়ার জন্য rhustox ভীষণ ভালো মেডিসিন। এই মেডিসিন টু হান্ড্রেড বা ওয়ান এম পোটেন্সিতে সারাদিনে একবার দু ফোঁটা করে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত রোগীকে খেতে হবে। পরবর্তী মেডিসিন হলো স্যাঙ্গুইনেরিয়া। যদি রাইট সাইড শোল্ডার জয়েন্ট এই ফ্রোজেন শোল্ডার রোগে আক্রান্ত হয়, তখন স্যাঙ্গুইনেরিয়া মেডিসিন ভীষণ ভালোভাবে কাজ করে। ডান দিকে হিমায়িত কাঁধের ব্যথা রাত্রে বিছানায় শোবার সময় বা শোবার পর পাশ ফিরবার সময় অথবা রোগী যদি ওপরের দিকে হাত তুলবার সময় প্রচণ্ড ব্যথা অনুভব করে, তখন এই স্যাঙ্গুইনেরিয়া মেডিসিন ভীষণ ভালোভাবে কাজ করে। এই মেডিসিন থার্টি পোটেন্সিতে সারাদিনে একবার দু ফোঁটা করে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত রোগীকে খেতে হবে। তবে শুরুতে কোনো রোগী এই মেডিসিন সারাদিনে দুবারও খেতে পারে। নেক্সট মেডিসিন হলো ফেরামমেট। এই ঔষধটি মূলত বাম কাঁধের ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়। ক্রমাগত ব্যথা এবং আড়ষ্টতার কারণে রোগীর হাত তোলা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এই রোগী ডান কাঁধের তুলনায় বাম কাঁধ অনেকটা ভারী বলে মনে হয়। এই রোগী আক্রান্ত স্থানে গরম সেক দিলে ভীষণ আরাম বোধ করে। এই ফেরামেট থার্টি পোটেন্সিতে সারাদিনে দুবার দু ফোঁটা করে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত রোগীকে খেতে হবে। চার নাম্বার মেডিসিনটি হলো ব্রায়োনিয়া। যদি কাঁধের ব্যথা সামান্য নড়াচড়া করলে বেড়ে যায় তখন এই ব্রায়োনিয়া মেডিসিন খুব ভালোভাবে কাজ করে। তীব্র ছিঁড়ে যাওয়ার মতো ব্যথা যা স্পর্শ করলে বা চাপ প্রয়োগ করলে আরও বেড়ে যায় এবং রোগীর সম্পূর্ণ বিশ্রামে বা উষ্ণ প্রয়োগ করলে ব্যথা যদি উপশম হয় তখন ব্রায়োনিয়া মেডিসিন ভীষণ ভালোভাবে কাজ করে। ব্রায়োনিয়া মেডিসিন থার্টি পোটেন্সিতে সারাদিনে দুবার দু ফোঁটা করে সাত থেকে দশ দিন পর্যন্ত রোগীকে খেতে হবে। পাঁচ নাম্বার মেডিসিনটি হলো গুয়েকাম। যদি জয়েন্টগুলিতে স্টিফনেস চলে আসে সেক্ষেত্রে গুয়েকাম মেডিসিন খুব ভালো কাজ করে। কাঁধের উপরের অংশ থেকে বাহু অবধি যদি রোগীর টান টান অনুভূতি হয় তখন এই মেডিসিন ভীষণ ভালোভাবে কাজ করে। এই গুয়েকাম মেডিসিন থার্টি পোটেন্সিতে সারাদিনে দুবার দু ফোঁটা করে সাত থেকে দশ দিন পর্যন্ত রোগীকে খেতে হবে। ছ নাম্বার মেডিসিনটি হলো কস্টিকাম। কস্টিকাম মেডিসিনটি ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে ভীষণ এফেক্টিভ একটি হোমিওপ্যাথিক ঔষধ। রোগীর যদি কাঁধের ব্যথা এবং আড়ষ্টতা যদি সকালের দিকে বেশি অনুভূতি হয় তখন এই কস্টিকাম মেডিসিন খুব ভালো কাজ করে। এই রোগীর সকালের দিকে কাঁধ নড়াচড়া করতে গেলে ভীষণ অসুবিধে হয়, তার সাথে রোগীর আক্রান্ত অঙ্গটিতে আড়ষ্টতা, ব্যথা এবং ভারী অনুভূতি হয়। এক্ষেত্রে কস্টিকাম মেডিসিনটি থার্টি পোটেন্সিতে সারাদিনে একবার দু ফোঁটা করে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত রোগীকে খেতে হবে। আজ আমি আপনাদের সঙ্গে যেসব মেডিসিন নিয়ে আলোচনা করলাম সেই সমস্ত মেডিসিনই প্রায় ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে প্রথম সারির মেডিসিন হিসাবে ধরা হয়। এছাড়াও হোমিওপ্যাথিতে আরও অনেক মেডিসিন আছে যা শুধুমাত্র রোগীর লক্ষণ অনুযায়ী দেওয়া সম্ভব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং আমার এই ভিডিওটি একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।